যে অনুপরিমাণ সৎকর্ম করবে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ অসৎকর্ম করবে সে তা দেখতে পাবে। সূরা জিলজাল সাত থেকে আট। প্রিয় দর্শক, আজ আমরা জানব কে হবে শেষ জাহান্নামী, কে সেই মানুষ যে শেষবারের মতো জাহান্নাম থেকে মুক্তি পাবে, তার পরিচয় কি, তার অবস্থা কেমন হবে এবং কেন সে মুক্তি পাবে। কিয়ামতের দিন মানুষ দুই ভাগে বিভক্ত হবে, জান্নাতি ও জাহান্নামী। আল্লাহ বলেন, সেদিন তোমরা দুটি দলে বিভক্ত হবে, একদল জান্নাতে, অন্য দল জাহান্নামে। সূরা শূরা সাত। যারা জাহান্নামে যাবে তারা কারা? এক, কুফরি ও শিরককারী, যারা আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর সাথে শরীক করেছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করল, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলেন। সূরা মায়েদা বাহাত্তর। দুই, মুনাফিক, যারা মুখে মুসলিম কিন্তু অন্তরে অবিশ্বাসী। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচ স্তরে থাকবে। সূরা নিসা একশো পঁয়তাল্লিশ। তিন, বড় বড় গুনাহগার মুসলিম, যেমন নামাজ ত্যাগকারী, সুদখোর, খুনি, জিনাকারী ইত্যাদি। তবে তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে না, বরং শাস্তি ভোগের পর বের হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, কিয়ামতের দিন আল্লাহ যার প্রতি সবচেয়ে দয়া করবেন সে হবে শেষ ব্যক্তি যে জাহান্নাম থেকে বের হবে। সহিহ মুসলিম হাদিস নং একশো সাতাশি। সে হবে একজন মুসলিম যার ঈমান ছিল কিন্তু পাপ ছিল পাহাড় সম। তার সমস্ত পাপের কারণে সে জাহান্নামে যাবে। দীর্ঘ শাস্তি ভোগের পর এক সময় সে চিৎকার করবে, হে আল্লাহ, আমার আর সহ্য হচ্ছে না। আল্লাহ তখন ফেরেশতাদের বলবেন, তাকে বের করে আনো। সে তখন অর্ধ পুড়ে যাওয়া অবস্থায় বের হবে। তার শরীর কালো, বিকৃত, কিন্তু তার অন্তরে একটুকু ঈমান থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার সমান ঈমান থাকবে সেও একদিন জাহান্নাম থেকে মুক্তি পাবে। সহিহ বুখারী হাদিস নং বাইশ, সহিহ মুসলিম হাদিস নং একশো তিরানব্বই। এই শেষ জাহান্নামী তার প্রমাণ, তার সমস্ত পাপ থাকা সত্ত্বেও এক ফোঁটা ঈমান তাকে রক্ষা করবে। যখন সে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাকে দুনিয়ার সমান সুখ দেবেন। সে অবাক হয়ে বলবে, হে আল্লাহ, তুমি তো আমাকে সবকিছু দিলে, যা আমি কখনো আশা করিনি। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পাঁচশো তেহাত্তর, সহিহ মুসলিম হাদিস নং একশো ছিয়াশি। বন্ধুরা, শেষ জাহান্নামী হলেও তার ঈমান ছিল, কিন্তু আমরা কি চাই জাহান্নামের আগুনে পুড়ে তারপর মুক্তি পেতে? না, আমরা চাই প্রথম থেকে জান্নাতের তালিকায় থাকতে। তাই কুফরি ও শিরক থেকে বাঁচুন, ফরজ ইবাদত আদায় করুন, বড় গুনাহ থেকে দূরে থাকুন। আল্লাহ বলেন, যে জাহান্নাম থেকে রক্ষা পাবে এবং জান্নাতে প্রবেশ করবে সেই সফল। সূরা আলে ইমরান একশো পঁচাশি। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্তিশালী করো, আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো, সরাসরি জান্নাতুল ফেরদৌস দান করো। আমিন। ভিডিওটি শেয়ার করুন এবং আপনজনকে জানিয়ে দিন এই মহামূল্যবান বার্তাটি। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ইসলামিক দৃষ্টিবিন্দুর পাশেই থাকুন। ধন্যবাদ।